রসে ভরা নরম তুলতুলে জিলেপি খেতে কে না পছন্দ করে? আর সেই জিলেপি যদি হয় ছানার জিলেপি, তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে ছানার জিলেপি তৈরি করা যায়। এটা খেতে খুবই নরম ও তুলতুলে হয়ে থাকে, বানাতেও খুব একটা বেশি সময় লাগে না, খুবই সহজ উপায়ে এটি তৈরি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে এখানে আধা কেজি দুধের ছানা তৈরি করে নিয়েছি। নিয়ে নিলাম 1 টেবিল চামচ ময়দা ও হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এবার বেকিং পাউডার ও ময়দাটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিব। আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে মেশানো হয়ে গেলে এবার ছানাটাকে মথে নিব। ছানাটাকে খুব সুন্দর করে একটি নরম সফট do তৈরি করে নিতে হবে। এটাকে যতটা সম্ভব নরম করে ময়াম করে নিতে হবে। তো আমি খুব সুন্দর করে হাত দিয়ে এবার ছানা ও ময়দাটাকে একসাথে মিক্স করে নেব। এই তো আমি খুব সুন্দর করে একটি সফট do তৈরি করে নিয়েছি। এবার আমি যে কটা জিলিপি তৈরি করব ওই অনুযায়ী লেচি কেটে নিচ্ছি। আজকে আমি এতটুকু ডো দিয়ে 5টি জিলিপি তৈরি করব। তো আমি খুব সুন্দর করে লেচি কেটে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন কতটুকু সাইজ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন। এবার একটি ডো নিয়ে আমি তৈরি করে দেখাবো কিভাবে এই জিলিপিটা আপনারা বানাতে পারবেন। তো প্রথমে হাতের সাহায্যে খুব সুন্দর করে একটু লম্বা শেপ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এরকম গোল করে লম্বা একটি শেপ দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা লম্বা করেছি আমি। তো লম্বা করে এবার আমি খুব সুন্দর করে জিলেপির প্যাচটা তৈরি করে নিব। তো প্রথম মাথাটা আমি একটু আঠার মতো লাগিয়ে দিলাম। এবার প্যাচ দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে করে নিলাম। তো এইভাবে আমি সবগুলো জিলেপি এখন তৈরি করে নিব। এই তো আমার সবগুলো জিলেপি তৈরি করা ডান। এবার আমি চলে যাব শিরা তৈরি করার জন্য। একটি কড়াইয়ের ভেতর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম শিরার জন্য। এবার দিয়ে দিলাম 3 টেবিল চামচ ভরে ভরে চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। তো এবার আমি দিয়ে শিরাটাকে জাল করে নেব খুব সুন্দর করে। ফুটোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন এরকম বলক চলে আসবে তখন বুঝতে হবে শিরাটা তৈরি হয়ে গিয়েছে। শিরাটা বেশি ঘন করার তো প্রয়োজন নেই, তাহলে একটা আঠা আঠা ভাব আসবে, ভালো লাগবে না। এবার আমি এটাকে নামিয়ে রাখলাম। এবার চলে গেলাম আমি জিলেপিগুলো ভাজার জন্য। এবার আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটাকে আমি দেখতে পাচ্ছেন খুবই হালকা গরম করেছি। এখন পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন জিলিপিগুলো দেওয়ার পরও কোনো প্রকার বুদবুদ ছাড়েনি। তো এরকম ঠান্ডা অবস্থায় জিলিপিগুলো দেওয়ার চেষ্টা করবেন। যখন হালকা এরকম বুদবুদ হয়ে আসবে আমরা একটু নেড়ে চেড়ে দিব। এটাকে কখনোই ফুটন্ত গরম তেলে ভাজতে যাবেন না, তাহলে কালার চলে আসবে কিন্তু ভিতর থেকে ফুলবে না। তো দেখতে পাচ্ছেন জিলিপিগুলো অলরেডি ফুলা শুরু করে দিয়েছে। এবার আমি একটা সাইড একটু উল্টে দিলাম। জিলিপিগুলো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে এক সাইড করে ভেজে নিব। আমি তেলটা বেশি জন্য একটু কড়াইটাকে কাত করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমার জিলিপিগুলো ভাজতে খুব সুবিধা হবে। আপনারা চাইলে এখানে ডুবন্ত তেলও ভাজতে পারেন, সমস্যা নেই।
তা আমি এটাকে 10 মিনিটের মতো সময় নিয়ে এরকম ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা চাইলে কালার কম বেশি রাখতে পারেন। তো আমি এর গোল্ডেন ব্রাউনই রাখবো, আমি আজকে আর বেশি কড়া করে ভাজবো না। এরকম গোল্ডেন ব্রাউন করে এবার আমি এগুলোকে একটা করে তুলে রেখে দিব। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। তো এরকম করে এবার আমি এগুলোকে নামিয়ে নিব। এই তো আমার সবগুলো জিলেপি ভাজা হয়ে গেল। এবার আমি আপনাদেরকে একটা প্লেটে উঠিয়ে দেখাচ্ছি জিলেপিগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এবার আমি এগুলোকে শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটাকে প্রথমে জাল করার দরকার নেই, এরকম ঠান্ডা অবস্থাতেই দেওয়ার চেষ্টা করবেন, নাহলে জিলাপিগুলো ভেঙে যেতে পারে। তো আমি দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। এই তো এরকমভাবে 1 ঘন্টা 2 ঘন্টা রেখে দিলে দেখবেন জিলিপিগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার জিলিপিগুলো কতটা সুন্দর দেখাচ্ছে এবং কতটা ফুলে নরম তুলতুলে হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।